সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি যে বিল্ডিংগুলো দেখাচ্ছি, ঠিক এই বিল্ডিংয়ের পাশে ২ কাঠার একটা জায়গা বিক্রি হবে। এটা হচ্ছে ঢাকা বাসাবোতে কদমতলা ব্রিজের পাশে হক আবাসিক এলাকা বা হক সোসাইটি নামে পরিচিত। তো যেখানে আপনারা জায়গা জমি কেনেন না কেন, অবশ্যই আপনাদের একটা ভালো পরিবেশে কিনতে হবে। আমি আসলে এই জায়গাটা যাওয়ার আগে আশেপাশের যে বিল্ডিংগুলো আছে, আমি একটু আপনাদেরকে এই বিল্ডিংগুলো দেখাই নিচ্ছি। আশেপাশে সবগুলো বিল্ডিংই ৬ তলা থেকে ১০ তলার মধ্যে। আর এখানে ২ কাঠা জায়গা বিক্রি হবে, যেটা কিনা দক্ষিণ সাইডের রাস্তা এবং পূর্ব সাইডের রাস্তা। তো দুই দিকে রাস্তা, কর্নার প্লট। এটার হচ্ছে যে রাস্তাগুলো, যে জমিগুলো আসলে একটু ভরাট থাকে না বা হচ্ছে অগোছালো থাকে, সেগুলোকে দেখতে একটুই লাগে, কিন্তু যখন পরিষ্কার হয়ে যায় তখন ভালো লাগে। যে আগলা দেখে সবাই মাল সামানা রাখছে। এটা হচ্ছে জায়গাটা। এটার দৈর্ঘ্য হচ্ছে ৬২ ফিট বাই হচ্ছে ৫৯ ফিট। আর এদিকে প্রস্থের দিকে এই পাশে দক্ষিণ সাইডে আছে হচ্ছে আপনার ২৫ ফিট, আর উত্তর সাইডে আছে হচ্ছে আপনার ২৩ ফিট। তো এই জায়গাটা মূলত বিক্রি হবে একদম নামমাত্র মূল্যে। তো আপনারা যদি এই জায়গাটা যদি কেউ কিনতে চান, ইনভেস্ট করতে চান, তো এই জায়গাটা কিনে যদি আপনারা ডেভেলপারকেও দিয়ে দেন, সেই ক্ষেত্রে যদি একটা G5 building হয়, আপনারা যদি ২টা ফ্লোরও পান, সেই ক্ষেত্রে সেটা যদি আপনারা বিক্রি করে ফেলেন অথবা নিজেরাও রাখেন, দেখবেন যে অনেক লাভ আছে। আবার অনেকেই আছে অল্প মূলধনে ২-২.৫ কাঠা জায়গা খুঁজছেন, তাদের জন্য মূলত এইটা। এই জায়গার দাম সহ বিস্তারিত জানতে কমেন্টস বক্সে আমি আমার নাম্বার দিয়ে দিব, সেটা দেখবেন। আর এটা হচ্ছে এত সুন্দর একটা পরিবেশ, একটা আবাসিক এলাকা। এলাকার মধ্যে আর কি মোটামুটি ৮০ ভাগ বাড়ি হয়ে গিয়েছে, আর 20 ভাগ বা ২০ ভাগ যে বাকি আছে, হয়ে যাওয়ার পরে এই রাস্তাগুলো পাকা রাস্তা হয়ে যাবে। সো আপনার নিজের থাকার জন্য এবং বাচ্চা কাচ্চা বা পরিবারের সবার সুবিধার জন্য বা ভালোর জন্য ঢাকা শহরে সবাই চায় ফ্ল্যাট কেনার জন্য। কিন্তু ফ্ল্যাট না কিনে এমন হতে পারে যে আপনারা দুইজন বা চারজন মিলেও এই জায়গাটা কিনে নিতে পারবেন। জায়গাটার নাম মাত্র মূল্যে বিক্রি হবে আর কি। সব কিছু একদম ই করা আছে। আপনারা হচ্ছে জায়গাটা ৫০ লাখ, হ্যাঁ, ৫০ লাখ টাকা, মানে ৫০ থেকে ৫৫ হচ্ছে তাদের আস্কিং প্রাইস, হয়তো আরও কিছু কমেও পাওয়া যাবে। সো আপনারা এটা একটু চিন্তা করতে পারেন নিজের ভবিষ্যতের জন্য, বা ১০ জন কলিগস মিলে বা ৫ জন নিজের আত্মীয় স্বজন মিলে চাইলে কিন্তু এরকম সুন্দর পরিবেশে একটা জায়গার মালিক আপনারা হতে পারেন। সো আপনারা এই জায়গাটা দেখতে পারেন এবং কিনতে পারেন। আমি জায়গাটাকে আবার একটু জুম করে ভালো করে দেখাচ্ছি। জায়গাটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের সাথে হক আবাসিক এলাকার মাঝখানে একদম মসজিদের সাথে চার রাস্তার মোড় থেকে ৩ রাস্তার মোড়ে। তো আসসালামু আলাইকুম।